আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো ভেজিটেবল রোস্ট। একবার এভাবে রান্না করে দেখুন, বিয়েবাড়ির বাবুর্চিদের সবজি রান্নার চেয়েও বেশি মজা হবে। ঘরে যদি আপনি এভাবে তৈরি করে থাকেন, সুস্বাদু এই ভেজিটেবল রোস্টটা এত মজা যে একবার খাবে তার কিন্তু বারবার খেতে মন চাইবে। যা বাবুর্চিদের হাতে ভেজিটেবল রোস্ট কিন্তু হার মানাবে। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। আমি এখানে কয়েক রকমের সবজি নিয়েছি। আমি এখানে মিষ্টি কুমড়া সব কিছুই মূলো টুলু যাচি নিয়েছি। এখানে নিয়েছিল 150 গ্রাম চিকেন, আমি একটু ছোট ছোট কিউব করে নিয়েছি। চিকেনটা অবশ্যই দিবেন। এখানে বাদাম বাটা, আমি এখানে চীনা বাদাম এবং পেঁয়াজ, এখানে এক মুঠো চীনা বাদাম আর তিনটি পেঁয়াজ আমি ব্লেন্ড করে নিয়েছি। চুলায় আগে থেকে ফ্রাইং প্যানের মধ্যে গরম পানি এখানে করে তারপর সবজিগুলো নিয়ে নিয়েছি। সবজিগুলো আমি 8-10 মিনিট একটু সিদ্ধ করে নিব পারফেক্টলিভাবে। আপনারা শীতের নানা রকমের সবজি দিয়ে করতে পারেন। তো আমার বাসায় হঠাৎ করে আজকে এই সবজিটা খেতে খুবই ইচ্ছে করলো। বাসায় যা যা ছিল দেখতে পাচ্ছেন, আমি মিষ্টি কুমড়, মূলো, এখন সব কিছু, বরবটি, গাজর যা ছিল সব দিয়ে দিয়েছি। সবজিগুলোকে উঠিয়ে আমি ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছি, এতে করে সবজির কালারটা পারফেক্ট থাকে। চুলা ফ্রাইং প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়েছি। আপনারা এখানে বাটার, ঘি সব কিছুই দিয়ে করতে পারেন। এখানে দুটো পেঁয়াজ আর একটা রসুনের তিন ভাগের এক ভাগ আমি কুচিয়ে দিয়েছি। একটা তেজপাতা, দু ফালি দারুচিনি, তিন চারটি লবঙ্গ আর দুই তিনটি দিয়েছি সবুজ এলাচ, একটু ভেঙে দিয়ে এখন আমি এগুলোকে প্রায় একটু 8-10 সেকেন্ড মতন ভেজে নিব। তারপর চিকেনটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন চিকেনটাকে একটু হালকা করে একটু ভেজে নিব। এই ভেজিটেবল রোস্টটা এত মজা, এটা পোলাও, সাদা ভাত, যে কোনো ধরনের নান, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খেতে পারেন, এত লোভনীয়। আমি তো একরকম বাদাম দিয়েছি, আপনারা বাসায় যে বাদামটা থাকবে সেই বাদামটাই দিতে পারেন। চিকেনটাকে ভেজে নেওয়ার পর এখানে দিয়েছি 1 চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে এখন আমি আবারও একটু চিকেনটার সাথে মিক্স করে নিচ্ছি। এখানে হলুদ অবশ্য দিবেন না আপনারা কিন্তু। এখন আমি বাদাম আর পেঁয়াজের যে পেস্টটা সেটা দিয়ে ব্লেন্ডারটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন নেড়ে চেড়ে ভালো করে মশলাটা মিক্স করে এখন আমি কষিয়ে নেব মশলাটাকে। এটা খেতে এত, আমি ফার্স্ট টাইম রান্না করছি। আমার হাজব্যান্ড সবসময় বলে যে আসলে যখন আমরা রেস্টুরেন্টে গিয়ে, কিছু কিছু রেস্টুরেন্টে যখন গিয়ে হয়তো একটু হোটেলে গিয়ে একটু রুটি এরকম আর সবজি দিয়ে পরোটা বা রুটি খেয়ে থাকি, তখন ওটার স্বাদ অন্যরকম, সবসময় বলে থাকে। আমি এখানে 1 চামচের মতো রোস্টের মশলাটা দিয়েছি। অবশ্যই রোস্টের মশলাটা দিবেন, এতে করে এটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এই জন্য এটা রোস্ট ভেজিটেবল হয়েছে আর কি, ভেজিটেবল রোস্ট বা রোস্ট ভেজিটেবল। তো মশলাটা কষিয়ে যাওয়ার পর আমি এখানে সবজিগুলো দিয়ে দিয়েছি। কালারটা এত সুন্দর লাগছে। এখানে আপনারা সব রকমের সবজি মিক্স করে দিতে পারেন। দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে এখন আমি চিকেন এবং মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু বাদাম বাটা দিতে হবে, বাদাম বাটা না দিলে এটা যে অরিজিনাল ফ্লেভারটা বা টেস্টটা সেটা কিন্তু আসবে না। যদি আপনারা অপছন্দ করেন আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি, পানি, কারণ সবজিটা একটু পানি না দিলে পারফেক্টলি সিদ্ধ হবে না, যেহেতু আমি পুরোপুরি সিদ্ধ করিনি। এখানে আমি হাফ গ্লাস পানি দিয়েছি, বেশি একটা দিব না, কারণ সবজিটা থেকেও কিন্তু পানি ওঠে। দিয়ে কারণ সবজিটা যেহেতু কাঁচা সবজি কিন্তু গ্যাস্ট্রিকের অনেক সমস্যা করে, সেজন্য আমি একটু সবজিটা সিদ্ধ করে নিচ্ছি। একটা সময় কাঁচা সবজি মানে আধা সিদ্ধ খেতে পারতাম, এখন আর খাওয়া যাচ্ছে না গ্যাসের কারণে। তো আমার সবজিটা কিন্তু হয়ে গিয়েছে। আমি একটু ঝোলটা একদম মাখা মাখা করছি, একটু হাফ চামচ গোলমরিচ করে দিচ্ছি। আপনারা এই অবস্থা চাইলে কর্নফ্লাওয়ার এবং গুঁড়া দুধ মিক্স করে দিতে পারেন, আর একটু গাঢ় করার জন্য। যেহেতু বাদাম বাটা দিয়েছি, এটা এমনিতেই কিন্তু ঘনত্বটা দেখতে পেয়েছেন বেড়ে গিয়েছে, সেজন্য আর আমি ওগুলো দিলাম না। আমার কিন্তু ভেজিটেবল রোস্টটা হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ কালারটা কিন্তু চমৎকার এসেছে। আপনারাও কিন্তু এইভাবে সুস্বাদু ভেজিটেবল রোস্টটা রান্না করতে পারেন। চলে যাচ্ছি সার্ভ করার জন্য। এখানে একটা সার্ভিং বাটি নিয়েছি, সার্ভ করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে, আপনারাও ট্রাই করতে পারেন। লোভনীয় ভেজিটেবল রোস্টটা এটা খেতে কিন্তু অসাধারণ ছিল। আশা করি সবাই ভালো লাগে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।